দমদম পার্ক তরুণ সংঘের তরফ থেকে এলাকার বিধায়ক আমাদের সকলের কাছে
রবিদা কোনো পথ গেছে, কোনো রবিদা কোনো পথ গেছে, ওই ওই
ভারত চক্র থেকে যারা এসেছেন কাইন্ডলি একটু মঞ্চে চলে আসবেন।
চক্র তরফ থেকে আমাদের সিনিয়র্স এবং ক্লাব মেম্বার্সরা আছে, সবাই মিলে একটা ছোট্ট শুভেচ্ছা ভারত চক্র তরফ থেকে তরুণ সংঘের হাতে তুলে দেওয়া হচ্ছে আপনাদেরকে।
তরুণ সংঘের তরফ থেকে ভারত চক্রকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদেরও পুজো খুব ভালো কাটুক। সায়ন্তন,
রবিন রবিন
আচ্ছা আচ্ছা আমি সায়ন্তন কাঞ্জিলালকে বলছি মঞ্চে আসার জন্য। আমাদের মধ্যে আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী বিশ্বজিৎ প্রসাদ রয়েছে, তাকে সংবর্ধনা জ্ঞাপন করার জন্য।
হুম হুম সায়ন্তন এদিকে, সায়ন্তন।
রাজনীতিবিদ হিসেবে দেখেই এসছি, আমি ছোটবেলা থেকে দেখছি, কিন্তু তার সাথে একজন বিশাল মাপের পুজো উদ্যোক্তা এবং তারই সাথে এই বয়সেও দুর্দান্তভাবে সব রকম খেলা, আউটডোর স্পোর্টস যাকে বলে, দুর্দান্ত খেলতে পারে। তো এই তিনটে জিনিসের মধ্যে তুমি নিজে সব থেকে বেশি কোনটা এনজয় করো?
খুব একটা কঠিন প্রশ্ন তুমি করেছো। দেখুন, খেলাধুলো তো আমার রক্তের মধ্যেই আছে, আর পুজোটাকেও আমি ওইভাবেই প্যাশন আমার ছোটোবেলা থেকে। পুজোটা আমি খুবই ভালোভাবেই করি, আর নিজে শুধু করি না, অন্যদের করতে সহযোগিতাও করি। কারণ আমি একা পুজো বড় করলে হবে না, ভালো করলে হবে না। আশেপাশে যদি আমার পুজোগুলো ভালো না হয় তাহলে আমার পুজোটাও বেমানান হয়ে যাবে। সেই জন্য প্রথম দিন থেকে বিশেষ করে আজকে যে ক্লাবে আমি এসেছি, এটা আমার কাছে মনে হয় খুব বড় একটা ব্যাপার যে বাংলায় মনে হয় প্রথম বড় দুর্গা পুজো আজকে খুঁটি পুজো শুরু করলো। খুব অভিনন্দন। পাশে কম্পিটিশানে আছে ভারত চক্র আছে, তরুণ দল আছে, সবাই খুব ভালো পুজো করে, কিন্তু এদের কম্পিটিশানটা খুব নিজেদের মধ্যে খুব হেলদি কম্পিটিশান। আবার এদিকে হাতিবাগান বসে আছে, সবাই আছে, টিঙ্কু আবার পুজো করছে, সবাই করছে। আমি চাই সবাই ভালো করে পুজো করুক, সবাই ভালো করে সুন্দর করে তার নিজের পুজোটাকে সাজাক। আর তোমার কোশ্চেনের উত্তর আমি বলছি, তুমি এমন এমন কোশ্চেন করেছো আমাকে, তার মধ্যে কোনটা ছেড়ে কোনটা সবকটাই আমার কাছে খুব বাদ দেওয়ার মতো, কোনো খেলাধুলোটাও বাদ দিতে পারি না। আর তুমি ইনডোর বললে, তুমি আউটডোর বললে ইনডোরটাও আমি খেলতে পারি। তুমি যদি টেবিল টেনিসও বলো, ক্যারামও বলো, আমি সেটাও খেলতে জানি। খেলাধুলোটা ছোটোবেলা থেকেই খুব ভালোবাসি, আর সেই জন্যে আমাদের বাংলা মেয়েরা এখন কন্যাশ্রী চ্যাম্পিয়ন হয়েছে, শ্রীভূমি ন্যাশনাল লিগ খেলছে তারা। আমরা চাই মেয়েরা আগামী দিনে ন্যাশনাল লিগ চ্যাম্পিয়নও হবে, তারা আবার এ ডিভিশনও তারা যাবে। আমি সবাইকে শুভেচ্ছা জানালাম তোমাদেরকে, তোমরা ভালো করে সব কিছু করো, তোমরা যেটা করো খুব ভালোই করো, কারণ তোমাদের বিকল্প আমি দেখি না কিছু হয়। পাশে সবাই এই দমদম পার্কে আমার গর্ব লাগে যে পাঁচ ছটা পুজো হয়, এই ছটা পুজোই দেখবার মতো পুজো হয়। আর আমি তো একটা সুন্দর পার্ক করে দিয়েছি, এবার পুজোর সঙ্গে পার্কটাও অ্যাডিশনাল তোমাদের ভালো করে হাঁটবে, ভালো করে স্বাস্থ্য ফাস্থ্য ঠিক রাখবে, শরীর চর্চা করবে, খুবই ভালো লাগবে। আর দমদম পার্ক আরও সেজে উঠবে, এটুকু বলতে পারি। সবাই ভালো থেকো।
অন্যতম একটি পুজোর মধ্যে একটা, অন্যতম মানে কি প্রথম সারির দিকেই থাকবে। তো এত বড় পুজো তো আর এমনি এমনি একদিনে এই জায়গাটা পাইনি, তো এর পেছনে প্রচুর স্ট্রাগল আছে। তো সেরকমই একটা স্ট্রাগলের অজানা কাহিনী যদি আমাদেরকে বলো, এখানে তো আমরা এত পুজো উদ্যোক্তা আছি, যে সেটা থেকে আমরা একটু ইন্সপায়ার্ড হই।
খুব ভালো প্রশ্ন করেছো তুমি, আমি বলি। দেখো, ছোটোবেলা থেকে আমার পুজোর একটু প্রতি বলতে পারেন একটু দুর্বলতা ছিল। আমি যখন খুব ছোট ছিলাম, ঠাকুর দেখতে বেরোতাম, তখন নর্থ থেকে সাউথ অব্দি, একদিন নর্থ দেখতাম, একদিন সাউথ দেখতাম। তখন নর্থের পুজো বলতে আমাদের বোঝাতো বাগবাজার সার্বজনীন, কুমোরটুলি, এইদিকে গিরিশ পার্ক, এইদিকে আর একটু এগিয়ে আসুন সেন্ট্রাল ক্যালকাটার মধ্যে পুজোগুলো যেগুলো ছিল মোহাম্মদ আলী পার্ক, সিমলা ব্যায়াম সমিতি উত্তরে সিমলা ব্যায়াম, এবং আমাদের বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব শিয়ালদা একটা ভালো পুজো হতো। আর মোহাম্মদ আলীর কথা বলেছি, আর কৃষ্ণা সিনেমার সামনে একটা ভালো পুজো হতো। তো এই কটা পুজো ছিল। যেমন এইদিকে সাউথও তেমন অনেকগুলো নর্দার্ন পার্ক বালক সংঘ থেকে শুরু করে সঙ্ঘমিত্রার পূজা, কি যোধপুর পার্ক, এই পুজোগুলো খুব ভালো হতো। ঢুকে ওই দিক দিয়ে বেরোবেন আপনারা। পাড়ার লোকেরা বলতো, এই তোদের তো একটাই গেট, পাড়ার লোক নেই, জোর নেই, এই গেট দিয়ে ওই গেট দিয়ে বেরোবে। আমরা শুনে এসে ওইটা মাইকে বলতাম, আর কেউ হারিয়ে না গেলেও বলতাম এ হারিয়ে গেছে। পাড়ার লোকরা বলে কেউ পাড়ার লোক হারায়নি, সবাই আছে, তোরা শুধু দুপুরবেলা এত মাইকে তোরা কথা বলিস, পুজোটা আমাদের হয় না। এই বকাটকা পাড়ার লোকেদের কাছে খেতে খেতে ভাবনা হয়েছিল যে একটা পুজো যদি কলেজ স্কোয়ার অ্যাডভান্টেজ পেতে পারে জলে, শ্রীভূমি কেন জলের অ্যাডভান্টেজ পেতে পারে না? একটা এক্সপেরিমেন্ট করেছিলাম নাইনটিন ওয়ানে, ভার্দলভ হল করেছিলাম, সেইটা করতে গিয়ে সাকসেস হলাম। দ্বিতীয়বারই আমরা এশিয়ান পেন্টসে, যদিও আমরা সেই সময় এশিয়ান পেইন্টস খুব নামকরা পুরস্কার ছিল, শ্রীভূমি ফার্স্ট হয়ে গেছিলো এশিয়ান পেন্টসে। অল্প তারপর থেকে আর আমরা কম্পিটিশনেও নাম দিইনি, কারণ এত জাজ ফাজ আসতো, আমাদের ভিড় এত বেড়ে যাচ্ছিলো। আর পুজোটা আমাদের কিন্তু সেই সেখান থেকেই পুজোটা আমাদের এই জায়গায় এসে গেছে। মাঝে দু একটা বছর আমি ছিলাম না, আপনারা জানেন, অন্য কারণে পুজোটা একটু থেমে গেছিলো, আবার পুজোটা সেই জায়গায় চলে এসছে। আমি মনে করি এটা মানুষের অনেক স্বতঃস্ফূর্ততা, মানুষের চেষ্টা, আর আমাদের তো চেষ্টা পরিকল্পনা আছেই। এই যেমন আপনারা এত আগে পরিকল্পনা করে ফেলেছেন, আমি কিন্তু এখনও পরিকল্পনা করতে পারিনি। আপনারা কিন্তু প্যান্ডেলে খুঁটি আজকে পুঁতে ফেললেন, তার মানে একটা পুজোর অনেক ধাপ এগিয়ে গেলেন। আমি কিন্তু নির্বাচনের পর সব শুরু করবো রথের দিন থেকে, তার মানে প্রথম রাউন্ডে আপনারা জিতছেন, কিন্তু কিন্তু সেকেন্ড থার্ড রাউন্ডে আমি কম্পিটিশানে নেই, কিন্তু এই টিঙ্কু এরা সব দেখে গেল, এবার এরা সেকেন্ড রাউন্ডে বিশ্বজিৎ এরা আবার, কিন্তু খুব বলছি আবার আমি খুব গর্ববোধ করি যে দমদম পার্কের পুজো, কেন আমার কাছে কার্ড চায় লোকে, দমদম পার্কের কার্ড আছে, যখন বুঝি তখন বুঝি এই পুজোর দাম আছে। ও কিন্তু খুব ভালো পুজো করে। ওইটুকু জায়গার মধ্যে অতীন যেমন একটা বিরাট পনেরোই আগস্ট করে, ও কিন্তু একটা ছোট্ট পুজো নর্থ কলকাতায় ওদের একটা প্রমিনেন্ট জায়গা, এমনি লোকে ভিড় করতো, আমাদেরগুলো তো লোকে আসতো না। এখন একটা পুজোকে কেন্দ্র করে সবাই আসে, এটা ভালো লাগে। তখন উত্তর কলকাতা তো এমনি যাবে লোকে, হাতিবাগান এমনি লোকে দেখবে, হরিতলা এমনি লোকে দেখবে, নিমতলা স্ট্রিট এমনি লোকে দেখবে।
অনির্বাণদা আমাকে বলল, দেখো আমি কিন্তু খুব সাদাসিধে সাধারণভাবে জীবনযাপন পছন্দ করি, আমার একটাই বাজে নেশা, আমি বুক ফেয়ার যখন যাই তখন এক দেড় লাখ টাকার বই কিনে বাড়ি ফিরি। আমি খুব একটা ভুল বলছি না বোধহয়।
বাকি সবাই যেভাবে আছে আমিও এখানে রয়েছি এবং এই অঞ্চলকে ভালো লেগে আমি আমি তো এখানে ফ্ল্যাট কিনে থাকতে শুরু করেছি। বিশ্বজিৎ, প্রতীক এবং রবীন্দ্রনাথের প্রত্যেকের সঙ্গেই আমার ব্যক্তিগত সম্পর্ক তৈরি হয়েছে। আমি আশা করব এই বছর দমদম পার্কে সব পুজো ভালো হবে এবং আমি চেষ্টা করব ভালো করার। সুজিতদার শ্রীভূমির মতো অত ভালো হয়তো পারবো না, কিন্তু সুজিতদার আশীর্বাদে সুজিতদার নাম থাকবে এই পাড়ায়,
দেখুন, অনির্বাণ সম্পর্কে একটা কথাই বলি, অনির্বাণ খুব খুব বেসিক্যালি খুব ভালো ছেলে। ওর বাড়িতে পরশু দিন গেছিলাম, সেখানেও সুন্দরভাবে ওরা পুজো, ওর অন্নপূর্ণা পুজো অর্গানাইজ করেছে, সেটাও খুব দেখার মতো। ও যেটাই করে খুব আর্টিস্টিক, এবং ছেলেটা ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি ওকে আমি। তা আমার মনে হয় ওর পুজোটা নিশ্চয়ই একটা খুব ভেবে একটা ভালো জিনিসও করবে। এবং কলকাতা শহরে পাঁচটা পুজো ও করছে, পাঁচটা পুজোই যেন ভালো হোক। আর আমি কাউকেই ছোট করি না, কেন এই পাশে ভারত চক্র, বিশ্বজিৎ, এরা কখন কি বোমা ফাটাবে আমি জানি না। আর শ্রীভূমি খুব ছোট করেই ভাবছে, এখন ও এত বড় ভাবেই না, শ্রীভূমি একদম ছোট করে ভাবছে। ভাইরা আগে ভেবে নিক, তারপর যদি কিছু অবশিষ্ট থাকে শ্রীভূমি সেটা করবে।
এই অঞ্চলে কিন্তু ঢুকে পড়া।
আচ্ছা, মোস্ট ইম্পর্টেন্ট কথা একটা, ব্যারিকেড যদি বাড়াতে হয় ভোটের পরে আমাকে বলবে, ব্যারিকেড তো আমি করে দিই, আর একটু যদি বাড়াতে যদি হয় আগে থেকে বলবে। লাস্ট।